আলু ব্যবসায়ীদের ধর্মঘট প্রত্যাহারের পর শুক্রবার পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বিভিন্ন বাজার পরিদর্শন করেন জেলা শাসক। বৃহস্পতিবার পর্যন্ত আলুর দাম ছিল প্রতি কেজি চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। এদিন থেকে আলুর দাম এক ধাক্কায় কিলো প্রতি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকায় বিক্রি হয়।
অনেকটা ফারাক, মোটামুটি কুড়ি টাকা ফারাক পড়েছে আজ। মানে কমেছে, কিছুটা কমেছে, অনেক কমেছে।
কালকে কত কালকে কত ছিল?
কালকে মোটামুটি পঞ্চাশ টাকা কিলো বিক্রি হয়েছে, আজকে তোমার সেখানে গেছে ছত্রিশ টাকা কিলো।
একটু কমেছে, পঁয়ত্রিশ ছত্রিশ আজকে,
কত কমেছে? গতকাল কত ছিল?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
এটা কি জ্যোতি আর চন্দ্রমুখী আলু?
হ্যাঁ, চন্দ্রমুখীর দাম জানি না, ও দাম কমেনি এখন, ও অমনি আছে।
মানে আলু সরবরাহ হওয়ার পর দাম কমেছে, কত টাকা তাও কমেছে?
হ্যাঁ, এক বস্তায় এক দেড়শো টাকা।
কত করে কিলো নিল?
হুম, কিনলাম পঁয়ত্রিশ।
আর গতকাল কিনেছিলেন?
না, অনেক দিন কিনিনি, বহুদিন পরে এলাম।
বাজার
দামটা বেশি ছিল বলে
আজকে অনেকটা কম।
অনেকটাই কম।
দাদা, আজ তো আলু কিনলেন, কত করে কিলো নিল?
হুম, পঁয়ত্রিশ টাকা।
গতকাল কিনেছিলেন?
গতকাল কিনেছিলাম পঁয়তাল্লিশ টাকা কিলো ছিল, আজ কমেছে।
মানে আজকে কমেছে?
আরও একটু কমলে ভালো হয়, কুড়ি টাকা।
মানে কালকের থেকে আজকে কমেছে।
কালকে থেকে আজ কমেছে, দশ টাকা কমেছে কিলোতে।
কি আলু?
ছত্রিশ টাকা কেজি।
ছত্রিশ টাকা কেজি বলেছে। কালকে আর দুদিন আগে আলু কিনেছিলেন?
হ্যাঁ, চল্লিশ টাকা।
কি দাম ছিল? চল্লিশ।
আমি চল্লিশ টাকা কিনেছি।
বলো।
বারো টাকা চোদ্দো টাকার আলু হওয়া উচিত, সেখানে তো এত দাম।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, Ananda Barta.